Watch full episodes on Jio Hotstar.
Team team চলো, এক্ষুনি পালাতে হবে এই মুহূর্তে। টিম টিম, এ কি করলে গো তুমি?
ও তোমার গলায় একটা সূচ ফুটিয়ে দিয়েছে, এখন তোমার ঘুম পাবে। জানো তো, ডক্টর স্নেক যখন হাসে বাকিরা তখন কাঁদে।
আরে টিম টিম, তুমি এমন কেন করলে?
কারণ ওকেও আমি এরকম একটা ওষুধওয়ালা ইঞ্জেকশন দিয়েছি। এখন আমি যা বলবো ও সেটাই করবে। মনে করো আমি ওকে হিপনোটাইজ করে দিয়েছি। আমি জাদুকরদের শিরোমণি, সব পারি। গার্ডস! motu, আমার পৃথিবীতে তোমাকে স্বাগত। তুমি একজন দারুণ ফাইটার। এবার দেখবে আমি তোমাকে কোন জন্তুর রূপ দিই। এমন একটা রূপ দেব যা সবার থেকে শক্তিশালী। তুমি আমার বানানো জন্তুদের মধ্যে সেরা হবে। যখন যখন ডক্টর স্নেক হাসে তখন সবাই কাঁদে।
কাল থেকে motu কোথায় যাচ্ছে কে জানে, এখন কি হবে?
পাতলু, আশা করছি তুমি তোমার জাদু দিয়ে তোমার বন্ধুদের জন্তুতে পরিবর্তিত করে ফেলেছো। তাহলে বলো, সবার আগে কে লড়বে? আরে এত চুপচাপ কেন সবাই? বন্ধু পালিয়ে গেছে নাকি? হ্যাঁ, কারোর তো সাহসই হলো না। আরে হ্যাঁ, এখানে তো কোনো জন্তু চোখে পড়ছে না পাতলুর আশেপাশে। কি পাতলু, একটাও জন্তু বানাতে পারলে না? এরা তো সবাই সেই আগের মতোই রয়ে গেছে। তার মানে তুমি জাদুকর নও। আমি ছাড়া কেউ জাদুকর নয়। আমি পৃথিবীর এক নম্বর জাদুকর, ওয়ান এন্ড অনলি, সবার চেয়ে সেরা জাদুকর।
সে তো তুমিও জাদুকর নও, সবাইকে বোকা বানাচ্ছ। তুমি একজন সায়েন্টিস্ট, পশুদের ডিএনএ মানুষদের মধ্যে ঢুকিয়ে এইরকম নরপশু বানাচ্ছ। কিন্তু আমরা তার অ্যান্টিডোট পেয়ে গেছি। ডক্টর ঝটকা, দেখাও।
আমি খুব মন দিয়ে সব প্রাণীদের স্টাডি করলাম, তারপর মাথা খাটালাম। আমি একজন মহান সায়েন্টিস্ট। আমি ছোটবেলায় খেলাধুলা করতাম না, তখন বৈজ্ঞানিক গবেষণা করতাম গো। আমি খুব ভাগ্যবান যে মোটু পাতলুর মতো বন্ধু আমার বন্ধু। বন্ধু রে,
আরে কি দরকার ছিল এত বড় ভাষণ দেওয়ার?
সরি ভাই, সরি সরি বলছি তো। ও এরকম সুযোগ কি আর বারবার পাওয়া যাবে? স্টেডিয়াম ভর্তি লোকের সামনে নিজের ট্যালেন্ট দেখানোর বাবুরা। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, সরি ভাই।
ডক্টর ঝটকা, এবার আমাদের ট্যালেন্টটা দেখো। আমার এই কাজের 20 বছরের অভিজ্ঞতা আছে।
যখন ডক্টর স্নেক হাসে, বাকিরা সবাই কাঁদে। এবার তোমাদের কাঁদার পালা, কারণ তোমাদের অ্যান্টিডোজ আর তোমরা এখন আমার হাতে বন্দি। এই দেখো, আমার নতুন আবিষ্কার আসছে, motu the lion man.
না, কি করে হয়ে গেল? হতে পারে না। motu আমার বন্ধু, আমার ভাই, এ কি হয়ে গেল? আমার বন্ধুকে ফিরিয়ে দাও প্লিজ। আমরা এখান থেকে চলে যাব, আমরা এখান থেকে চলে যাব, আর কখন এখানে ফিরে আসবো না। প্লিজ আমার বন্ধুকে ঠিক করে দাও, প্লিজ Dr Snake, please.
আমি বলেছিলাম না, যখন ডক্টর স্নেক হাসে বাকি সবাই কাঁদে।
motu patlu কোথায়?
ওরা তাড়াতাড়ি চলে আসবে, বিশ্বাস করো। ওরা তোমার বাবাকেও সঙ্গে করে নিয়ে আসবে। ওরা সহজে হার মানার পাত্র নয়।
এটা চিটিং হচ্ছে, চিটিং হচ্ছে।
আজ তোমাকে ছাতু পেটা করে ছাড়বো। সব অপমানের প্রতিশোধ নেব আমি। বেশ করো, বেশ করো, থামো ডক্টর স্নেক, এবার বাড়ি চলো। আমরা শুধু এখানে টিম টিমকে নিতে এসেছিলাম, কিন্তু তোমাকেও এবার সঙ্গে নিয়ে যাব।
না না, এই রূপের জন্যই তো আমি ওখান থেকে পালিয়ে এসেছিলাম। আমার বাড়ি ফেরার রাস্তা আর নেই। আমি মানুষকে এরকম জন্তু বানাতে পারি, কিন্তু জন্তু থেকে মানুষ হতে পারি না।
ও আমার শুকনো পাপড়ের দিব্যি গো, কিন্তু আমি তো পারি ভাই রে, আমার উপর ভরসা রাখো। আমি সবার জন্য অ্যান্টিডোট বানিয়ে নিয়েছি ভাই। হ্যাঁ হ্যাঁ।
Thank you doctor Jhatka, thank you Motu Patlu, তোমরা আমাকে বাঁচিয়েছো আর আমার ছেলেকেও এই নরক থেকে উদ্ধার করেছো, আমাকে সঠিক পথ দেখিয়েছো। চলো এবার বাড়ি চলো।
হেমপুত্র, আমার সোনা, আমার ছেলে, কোথায় ছিলি তুই?
বাবা,
এতদিন দূরে ছিলি তুই, তোর কি বাবার কথা মনে পড়তো না?
বাবা।
ইয়ে বাবা!
ওরে শোনো বর্দা, এই দেখো বাপ ছেলে এক হয়ে গেছে। এবারে মোটু পাতলুকে কে পাত্তা দেবে?
মোটু পাতলু, তোমাদের কাছে আমি আজীবন কৃতজ্ঞ থাকব। তোমরা আমার দুই ছেলেকে ফিরিয়ে দিয়েছো, টাইগার চ্যাং আর হিমপুত্র। তোমরা আমাকে নতুন জীবন দিয়েছো। তুমি মন খারাপ করো না উর্বশী, টাইগার চ্যাং আমাকে সব বলে দিয়েছে। তুমি ফিরে এসেছো, ব্যাস আমি তাতেই খুশি।
আপনি নিজের ছেলেদের সঙ্গে মন খুলে গল্প করুন আর যত প্রশ্ন আছে সব করে নিন। ততক্ষণ আমি টিমটিমকে কয়েকটা জিনিস শিখিয়ে দিই।
আর আমি এখন 2 মিনিটের জন্য যাচ্ছি আর 2 ঘন্টার মধ্যে খাবার বানিয়ে নিয়ে আসছি।
আর ও বন্ধুরা, ততক্ষণ আমি টিমটিমের মাকে ঠিক করে দিই। হ্যাঁ।
ডক্টর ঝটকা, আমি ভাবতাম আমি একমাত্র মহান সায়েন্টিস্ট, কিন্তু আপনি তো।
আরে ওকে আমি ট্রেনিং দিচ্ছি যে শিগগিরই সবকিছু শিখে নেবে।
জয় হোক!
টিমটিমের বাবা জন্তুদের শক্তি মানুষের মধ্যে এনে একটা পাওয়ারফুল কুংফু আর্মি বানাতে চেয়েছিল। উনি অবশ্য পারেননি, কিন্তু মোটু প্রমাণ করে দিয়েছে যে বেশি পাওয়ার পাওয়ার জন্য প্রকৃতির নিয়ম ভাঙার দরকারই পড়ে না। অনুশীলনের মাধ্যমে মানুষ অনেক শক্তিশালী হয়ে উঠতে পারে আর যা চায় তাই করতে পারে।
Okay Tim Tim, focus and faith.
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.